গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা মজার ভিডিও নিয়ে আজকে। সকাল সকাল আমাদের গ্রামের সকলে জড়ো হয়েছে। আমাদের গ্রামে একটা মস্ত বড় পুকুর আছে, তার মধ্যে মাছ ধরা হবে। এই মাছ ধরাটা আসলে বেশ কিছুদিন ধরেই মানে চেষ্টা চলছিল, ধরতে পারছিল না, কেননা একটু পুকুরটা একটু বিতর্কিত, সেই জন্য। তো আমাদের ষোলো আনার পুকুর এটা, তাই প্রত্যেক গ্রামবাসীকে আজকে মাছ ধরে ভাগ দেওয়া হবে। প্রত্যেকেই কিছু কিছু মানে একটা চাঁদা ধার্য করা হয়েছিল যখন মাছ ছাড়া হয়, তো সেই চাঁদা আমরা প্রত্যেকেই দিয়েছি, গ্রামের যতজন থাকি আর কি, প্রত্যেকটা বাড়ি থেকেই চাঁদা দেওয়া হয়েছিল। তো সেই জন্য আজ প্রথম মাছ ধরা হচ্ছে। আর যেহেতু জাল ফেলে, এখন তো ভর্তি পুকুর, জাল ফেলে আর প্রচুর মাছ আছে, তোলা কিছুতেই সম্ভব না, জালও ছিঁড়ে যাবে, কিছু বিপদও ঘটতে পারে, সেই জন্য প্রত্যেককে বলা হয়েছে ছিপ নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বাড়ি থেকে প্রত্যেকেই যে যা পেরেছে ছিপ নিয়ে গেছে। আসলে এত মাছ আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা যদি ছিপ ফেলে অনায়াসেই মাছ উঠে আসবে। দেখতে পাচ্ছ ছোটো বাচ্চা টাচ্চা সব চলে গেছে। আর এখানে একদম মানে ঝোপ ঝাড়গুলো সব কেটে একদম পরিষ্কার করা হচ্ছে, নাহলে তো বসার জায়গা নেই না, আসলে বৃষ্টিতে এত ঝোপ হয়ে গেছে। তো যাই হোক চলো, মাছ ধরা বেশ চলছে। দুপুর বারোটা পর্যন্ত মাছ ধরতে দেওয়া হয়েছিল, তার মধ্যে এক কুইন্টালের বেশি, প্রায় দেড় কিলো কুইন্টাল মতো মাছটা উঠেছে। তেলাপিয়া মাছটা বেশি ছিল। এবার এখানে ডিস্ট্রিবিউট করার জন্য ভাগ করা হচ্ছে মাছটা। এত বড় গ্রামের কম তো ঘর নেই, তো সবাইকে দেওয়া হবে। তো মাছটা এই যে ওজন করা হচ্ছে এখানে, যাতে কম বেশি না হয়, প্রত্যেকে সন্তুষ্টভাবে নিতে পারে। এটা ষোলো আনার কাজ, গ্রামের একটা মানে প্রত্যেকে মানে সমান অধিকার আছে, সেইভাবে এখানে কাজটা করছে। কমিটির ছেলেগুলো আমাদের খুব ভালো, তো ওরা এখানে মাছ মানে তেলাপিয়া, চারাপোনা, কাতলা সব কিছু মিশিয়ে মিশিয়েই ভাগটা করছে। দেখো বাড়িতে বাড়িতে মাছ তোমার একদম সে দুয়ারে সরকারের মতো চলে এসেছে, সাইকেলে করে ডেকে করে। আমিও ঠিক সে সময় বেরিয়েছিলাম অবশ্য। সামনে যে এখানে গরুটা বাঁধা থাকে, ওকে তো আমি রুটি আর সবজির খোসাগুলো দিই, দিতে বেরিয়ে দেখছি মাছ ভাগ হচ্ছে। আমি বললাম বা আমি তো ঠিক টাইমে বেরিয়েছি, না বেরোলেও চলতো, বাড়িতে গিয়ে দিয়ে আসতো। তো চলো মাছ নিয়ে চলে এলাম বাড়িতে। এই দেখো এইভাবে মাছটা প্রত্যেকের বাড়িতেই ভাগ হয়েছে, মাছটা কিন্তু খুব ভালো দিয়েছে। তো আমি তো ছোটো ছোটো যে তেলাপিয়া মাছের বর্ডারে যে কাঁটাটা থাকে ভীষণ হাতে লাগছে, কাটতে পারিনি, ওগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, পূর্ণিমাকে দিয়ে বিকেলে কাটাবো। আমি তো দোকান চলে যাবো, ছেলেকে বলে দিলাম যে পূর্ণিমা দিয়ে এলে একটু কাটিয়ে নিবি। আমি বড় মাছ দুটোকে পিস করে নিয়েছি, আর টাটকা মাছ একটু ভাজা না খেলে হয় বলো, এতগুলো মাছ ফ্রিজে রেখে বাসি করতে একদম ইচ্ছে করলো না। তো রান্না আমার হয়ে গেছে, এখন বাজে মোটামুটি দেড়টা। তো গরম গরম মাছ ভাজবো আর ভাত বাড়বো। তো চলো এখানে রান্না করেছিলাম ডিমে পটল, ডিমে আর কী বলে এটাকে পেঁপে দিয়ে ঝোল বানিয়েছিলাম, ঝিঙে পোস্ত। তো ডিমের ঝোলটা এবার রাত্রের জন্য রেখে দেবো ভাবছি। আর এখানে আছে তোমার পেঁপে ভাজা, আমি তো যেহেতু ডিম খাবো না, ওই জন্য আমার জন্য পেঁপে ভাজা করেছিলাম। আর এখানে একটা মিক্সড ভেজ আছে সব কিছু দিয়ে। তো চলো এবার খাবার দাবার মানে বাড়বো, আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে, মাছ কাটলাম ভাজলাম।
তো চলো, এই হচ্ছে থালা। ছেলে বলছে যে মা যেহেতু তোমরা ডিম খাবে না, ডিম আমাকে দিয়ে দাও, ও তো এই যে মাছ ছোটো মাছ খেতে চায় না, তো সেই জন্য থালাটা এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। করলা সেদ্ধ হয়েছিল আজকে, তো করলা সেদ্ধ করলাম ছেলে আর কর্তার জন্যই করেছি। আর আমি করলা আলু সেদ্ধ হলে খেতে ভালো লাগে, শুধু করলা সেদ্ধ আমি খেতে পারি না, ওরা খায়। তো যাই হোক, ওরা যেমন পারে খাক। আর এখানে আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। মাছ ধরার কিন্তু আজকে ভীষণ ভীষণ মজা আনন্দ প্রত্যেক গ্রামের সবাই করেছে। আর সব থেকে বেশি আনন্দ পেয়েছে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা যারা, আমার ছেলের থেকেও ছোট যারা, তাদের আনন্দটা বেশি হয়েছে, কেননা ওদেরটা হুল্লোড় ব্যাপার, মাছ ধরছে এই প্রথম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। তোমরা পাশে থাকলে তবেই তো আমি একটু এগিয়ে যেতে পারবো। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।